পাঁচবিবিতে এনআরবিসি ব্যাংক উপশাখা শুভ উদ্বোধন। জীবনের প্রতিটি মুহূর্তে প্রবাসীর স্বপ্ন ও গ্রাহক সেবার প্রত্যয় নিয়ে ইসলামিক ব্যাংকিং সুবিধা দিতে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার লাঙ্গলহাটি প্রাঙ্গণে এনআরবিসি ব্যাংক পাঁচবিবি উপশাখার নতুন স্থানে স্থানান্তরের শুভ উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। রবিবার বিকেলে পৌর সদর তিন মাথা টু পাঁচ মাথা সড়কের পূর্ব পাশে খান মার্কেটের ব্যাংক প্রাঙ্গণে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এনআরবিসি ব্যাংক নওগাঁ ও জয়পুরহাট জেলার এরিয়া হেড শ্যামলচন্দ্র বর্মন। জয়পুরহাট উপশাখা শাখা প্রধান প্রিন্সিপাল অফিসার মোহাম্মদ তৈয়বুর রহমানের সঞ্চালনায় প্রথমে স্বাগত বক্তব্য রাখেন পাঁচবিবি উপশাখার ম্যানেজার মোহাম্মদ আল আমিন সজল। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা চেম্বার অব কমার্সের সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আব্দুল হাকিম মণ্ডল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন আয়মা রসুলপুর ইউপি চেয়ারম্যানের মামুনুর রশিদ মিল্টন, বালিঘাটা বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী এনামুল হক বাবু, দলিল লেখক সমিতির সভাপতি অমল প্রসাদ পাণ্ডে, গ্রাহক ডাক্তার ইকবাল হোসেন ও সাংবাদিক আবু হাসান সহ অন্যান্যরা। শেষে ফিতা কেটে এ ব্যাংকের শুভ উদ্বোধন ঘোষণা করেন প্রধান অতিথি।